হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। বরাবরের মতো Nishir Shongsar থেকে আমি নিশি আপনাদের সবাইকে নতুন আরেকটি দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটি। আমি আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। খুব হালকা পাতলা ব্রেকফাস্ট শেষ করে আমরা যে যার যার কাজে লেগে পড়েছি। গোল্ডেন সাদার ভিতর এই কিচেন র্যাকটা কেনার আমার অনেক দিনের ইচ্ছে ছিল, তো অবশেষে কেনা হলো। কিচেন র্যাকের বাসায় আনার পর কিছু কাজ বাকি ছিল, তো বাবা মেয়ে মিলে সেটাই করে নিচ্ছে। তো তাদের কাজকর্ম শেষ করে এখন আমি কিচেন র্যাকটাকে ওর জায়গাটা বুঝিয়ে দিলাম। কিচেন র্যাকটার পারফেক্ট জায়গা হচ্ছে এটা, কিচেনের সামনে ফ্রিজের পাশে। তো এখানে এই কিচেন র্যাকটা থাকবে। আর এখন কিচেন র্যাকটাকে আমি পরিপূর্ণতা দিব, আমার কিচেন র্যাকটাকে অর্গানাইজ করবো আপনাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। এখন আমি এই কিচেন র্যাকের প্রত্যেকটা তাকে আমি এই ক্লথগুলো বিছিয়ে নেব। আর এটা আমি আর কি আগেই কেটেছি একটু একটু করে, তো যাই হোক আমি এখন এটা বিছিয়ে দিচ্ছি, ভালো করে মুছিয়ে শুকিয়ে নিয়েছিলাম। ভিডিওটির এই পর্যায়ে এসে যদি ভিডিওটি একটু ভালো লেগে যায় তাহলে এই পর্যায়ে একটা লাইক দিয়ে দিবেন, আর চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো প্রত্যেকটা তাকে আমি বিছিয়ে নিয়েছি ক্লথগুলো। তারপর আমি নিচের তাক থেকে সাজানোটা স্টার্ট করছি। তো নিচের তাকে আমি রেখেছি কিছু স্টিলের থালা বাসন, যেগুলো আমি সবসময় ব্যবহার করি না, খুব কম। আর হচ্ছে কিছু বয়াম রেখেছি, আর কি টুকিটাকি প্রয়োজনীয় জিনিসগুলো রেখেছি। তো তার উপরের তাকে আমি এই যে একটা বাস্কেট রেখেছি, এই বাস্কেটে আমি ফ্রুটস রাখি, যেমন মানে কলা বা যে কোনো ফ্রুটস যেগুলো বাহিরে রাখা দরকার, তো এই বাস্কেটটার ভিতরে আমি রেখে দিই। তো এটা এখন আপাতত কলা আছে, আর কিছু নেই। তো এটা আমি এই দ্বিতীয় তাকে রেখেছি। তো তার পাশে যে এই বাস্কেটটাতে আমার কিছু খোলা প্যাকেট, তো নির্দিষ্ট একটা না, পাঁচ মিশালি সব কিছু মিশিয়ে টিশিয়ে আর কি একাকার সুজির প্যাকেট আছে, নুডলসের প্যাকেট আছে, সেমাইয়ের প্যাকেট আছে, তো ওগুলো আমি রেখেছি। তো তার পাশেও আমি কিছু টুকিটাকি জিনিস আমি বাস্কেটে করে রেখে দিয়েছি। তো ওইভাবে আমি দ্বিতীয় তাকটাও সাজিয়ে নিলাম। তো তার উপরের এই তাকটা আমি একদম খালি রাখবো, কারণ আমার যখন অনেক বেশি রান্না হয়ে যায় কারণ বাবুদের জন্য রান্না প্লাস আমাদের জন্য রান্না, তখন ছোট ছোট এরকম বাটিতে রেখে আমি আর কি শেলফ থেকে এখানে ট্রান্সফার করি, মানে ঢেকে ঢেকে এখানেও রেখে দেওয়া যায়। তো আমি এই জায়গাটা একদম খালি রেখে দিচ্ছি, আর কি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এভাবে ঢেকে রেখে দিই। তো তারপর হচ্ছে এই উপরের তাকে এটা হচ্ছে পানি ঝরানোর জন্য ডিশ র্যাক যে বলা যায় এরকম কিছু আর কি। নিচে একটা ট্রে আছে, সব প্লেটগুলো এখানে রেখে দিলে পানি ঝরে যায়। তো এর একটা সবারই আছে, বলার কিছু নাই। তো যারা নতুন কিনবেন কিনবেন ভাবছেন তাদের জন্য বলছি আর কি। তো এখানে আমি এই যে আমার প্লেট বাটি সব কিছু যেগুলো রেগুলার ইউজ করি সেগুলো এখানে রেখে দিচ্ছি, সব মিলেমিশে একাকার সবই আছে এখানে। আসলে সাজানো যার যার নিজের ব্যাপার, যা আছে তা দিয়েই সাজিয়ে নেওয়া, এটাই হচ্ছে কাজ। তো তারপরে যে সব কিছু সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এগুলো হচ্ছে বাটিও আছে, প্লেট আছে, আর সব কিছু বললামই তো মিলেমিশে। তো যাই হোক, তারপর উপর তাকে চলে যাই। এখানে আমি আমার কিছু ছোট ছোট কাপ রাখছি। তো এখানে 4টা কাপ হ্যাঙ্গিং করে রাখা যাবে। আর উপরে আমি দুটো মগ রেখেছি, গ্লাস স্ট্যান্ড আছে, আর একটা ফুলদানি রেখেছি। আর তার পাশে হচ্ছে স্পুন রাখার জায়গাটাতে আমি স্পুন রেখে দিয়েছি। তো এভাবেই খুব সিম্পলি আমি সাজিয়ে নিয়েছি আমার কিচেন র্যাকটা। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই আছেন কিচেন র্যাকটা কিনবেন ভাবছেন, তো তাদের জন্য দামটা বলে দিই। আমি কিনেছি 1400 টাকা দিয়ে। তো এক এক জায়গায় এক এক রকম দাম চাই, একটু বিচার বিবেচনা করে কিনবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।